রাহুলের ঘরটা খুব সুন্দর করে সাজানো নানান রকম পেন্টিং দিয়ে। সারা ঘরে শৌখিনতার ছাপ। বাড়িতে আজ রাহুলের প্রথম বিবাহবার্ষিকী পালন হচ্ছে। বন্ধু বান্ধব এসেছে অনেক। সবাই রাহুলের সুন্দর ঘরটার তারিফ করছে। এর মধ্যে একজন বলে উঠল, এত সুন্দর ঘরে একজন বৃদ্ধা মহিলার ছবি কেন টাঙিয়েছ? বেমানান লাগছে। রাগে তো রাহুল সারাক্ষণ মুখ লাল হয়ে গেছে। স্ত্রী দোলা আর বাবা মা মিলে কোনো রকম শান্ত করলো রাহুলকে। ছবিটা যে তার সবচেয়ে আদরের মানুষ তার ঠাম্মার। ঠাম্মার ব্যাপারটা কিছু বললে মাথা ঠিক রাখতে পারে না রাহুল। রাহুলের ঠাম্মার মৃত্যুর পর কিছুতেই সামলানো যাচ্ছিল না তাকে। অমন জেদি ছেলের কান্না সেদিন একেবারের জন্য থামেনি। রাহুল মনে করে আর ঠাম্মার মতো কেউ তাকে বোঝে না। রাহুল ছোট থেকেই ঠাম্মার কাছেই বড় হয়েছে। রাহুলের বাবা অভিজিৎ বাবু, মা লিপিকা দুজনেই চাকরিজীবী। সকালে বেরিয়ে যায় আর ফিরতে ফিরতে সেই সন্ধ্যা। লিপিকা দেবী মাতৃহীন, সেই মায়ের মতো শাশুড়ি পেয়ে সে খুব খুশি। মায়ের কাছে মেয়ে যা যা আবদার করে লিপিকা দেবীও তেমনই করেন। শাশুড়ির সাথে তার সম্পর্ক বন্ধুত্বের। ছুটির দিনে শাশুড়ির সাথে সাথে নিয়ে কখনো চলে না পছন্দের রেস্টুরেন্টে, কখনো কফি শপে বা কখনো সিনেমা হলে। কনকলতা দেবীও মাতৃস্নেহে ছেলের বউকে আগলে রাখেন। সমস্ত রকমের স্বাধীনতা তিনি দিয়েছেন সন্তানদের। শপিং মলে কোন ড্রেসটা তার বৌমাকে ভালো মানাবে এটা খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন উনি। ছেলের সাথে সাথে মজা করে বলে, তুমি আমাকে বেশি ভালোবাসো না, তোমার বৌমাকে বলো তো। কনকলতা দেবী হেসে বললেন, তোকে তো সেই ছোট থেকেই আদর যত্ন করে আসছি। মেয়েটা তো ছোট থেকে মা পায়নি, এতদিন পর আমি মেয়ে পেয়েছি, তাই একটু তো বেশি দিতে হবে নাকি? আর লিপিকা দেবী শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললেন, দেখেছো মা, ও আমাকে কেমন হিংসে করে। পাঁচ বছর হয়ে গেল সন্তানদের জন্ম দিতে পারল না লিপিকা দেবী। শাশুড়ি মাকে সবাই বলে, খুব তো বৌমাকে মাথায় তুলে রেখেছো, পারলো বংশ রক্ষা করতে? খারাপ লাগলেও ছেলে বৌমাকে পাছে মন আঘাত পায়, তাই কখনো মুখ ফুটে কিছু বলেনি কনকলতা দেবী। একদিন দেখলেন লিপিকা কাঁদতে কাঁদতে বাড়ি ঢুকলো। ছেলের মুখ ভার। জিজ্ঞাসা করতে ছেলে বলল, প্রায় তিন চার মাস ধরে ডাক্তার দেখাচ্ছি আমি লিপিকার। আজ ডাক্তারবাবু বলে দিয়েছেন লিপিকার সন্তান জন্ম দিতে পুরোপুরি অক্ষম। অন্য শাশুড়ি হলে হয়তো বৌমাকে দোষারোপ করতেন, কিন্তু কনকলতা দেবী ছেলেকে বললেন, হাত মুখ ধুয়ে খেতে বস, আমি বৌমাকে আনছি।
লিপিকা খুব কাঁদছে আজ। সে যে কখনো মা হতে পারবে না। হঠাৎ মাথায় হাতের ছোঁয়া পেল। তাকার তাকলেই দেখলেন শাশুড়ি মা। কনকলতা দেবী বললেন, আয় মা আমার কাছে। শাশুড়ির কোলে মুখ গুজে কাঁদছেন লিপিকা দেবী। কাঁদো কাঁদো গলায় বললেন, তোমার বংশ রক্ষা করতে পারবো না আমি, তুমি কিছু বলবে না? কনকলতা দেবী বললেন, দূর পাগলি, কি বলবো তোকে, এখন তোর মন খারাপ, তোর পাশে থাকা দরকার। তোর মা হলে তো এটাই করতো। চল খেতে চল। ছেলে বৌমাকে খাবার দিয়ে নিজের খাবার নিয়ে বসে কনকলতা দেবী বললেন, শোন বাবা, এ জগতে অনেক শিশু আছে যাদের বাবা মায়ের পরিচয় নেই। আমি চাই তাদের মধ্যে একজন তোদের পরিচয়ে বড় হোক। অনাথ আশ্রমগুলোয় বাচ্চা দত্তক নেওয়ার চেষ্টা কর দুজনে, তারপর আমার দাদু ভাই দিদি ভাই নিয়ে আয়। আমার পাগলি মেয়েটাও ডাক শুনে প্রাণ জুড়ুক। ছেলে তো অবাক, বৌমার চোখের দিকে অনবরত জল পড়ছে। ছেলে শুধু বলল, মা তোমার মতো শাশুড়ি মা যেন প্রতিটা ঘরে পায়। সমস্ত নিয়মকানুন মেনে রাহুলকে সন্তান দিতে গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হলো। কনকলতা দেবী ছেলেকে বললেন, এ বাড়িতে পরিবর্তন করে অন্য কোথাও চলে যাব আমরা দাদুভাইকে নিয়ে। আমি চাই না দাদুভাইয়ের দিকে কেউ আঙুল তুলুক। ভবিষ্যতে তাই হলো। অভিজিৎ বাবু ও লিপিকা দেবীর মা আর রাহুলকে নিয়ে অন্যত্র সংসার সাজালেন। রাহুল একটু বড় হলেই রাহুলের সব দায়িত্ব নিয়ে নিলেন কনকলতা দেবী। খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, স্কুল বাসে তুলে দেওয়া সব করতে গিয়ে তিনি যেন ভুলে গেলেন নিজের বয়স। শান্ত লাজুক রাহুলের মতো গল্প আর ঠাম্মার কাছে, সে ড্রয়িং ক্লাস হোক বা স্কুলে। লিপিকা দেবী বাড়ি ফিরতেই রাহুল ঝাঁপিয়ে পড়ে মায়ের কোলে। মা মা শব্দের বাড়ি গমগম করত, আর বাবা তো তার সবচেয়ে প্রিয় বন্ধু। ঘুমানোর আগে ঠাম্মার কাছে গল্প না শুনলে রাহুলের ঘুমই হয় না। রাহুল পেয়েছে পরিবার, আর কনকলতা দেবী পরিবারে পেয়েছে সন্তান। নাতিকে নিয়ে এখন ভীষণ ব্যস্ত থাকেন কনকলতা দেবী। ছেলে বৌমা বলেছিলেন রাহুলের পড়াশোনার জন্য লোক রাখবেন, যেহেতু মায়ের বয়স হয়েছে। কনকলতা দেবী বলেছেন, আমার নাতিকে আমি একাই দেখতে পারবো, আর কাজ করে দেওয়ার জন্য লোক আছে তো। লেখাপড়া সব একসাথে চলছে রাহুলের। এইভাবে রাহুল আস্তে আস্তে বড় হতে লাগলো। এক সময় রাহুল যুবক হলো। এখন প্রতিদিন ঠাম্মার কাছে সব কথা বলা চাই তার। একদিন রাহুলের ঠাম্মা ঘরে গিয়ে বলল, ঠাম্মা তোমাকে একটা কথা বলবো বলবো ভাবছিলাম। কনকলতা দেবী মুচকি হেসে বললেন, কি আমার দাদু ভাই প্রেমে পড়েছ তো? এত আমি জানি না। অবাক হয়ে রাহুল বলল, কিন্তু ঠাম্মা আমি তো তোমাকে কিছুই বলিনি।
ঠাম্মা বলল, সেই ছোট থেকে আমি তোকে বড় করছি, আমি তোর মনের কথা সব বুঝি। রাহুল বলল, কিন্তু বাবা মা তো মানবে না। কনকলতা দেবী বললেন, মেয়েটাকে একবার বাড়িতে নিয়ে আয়, যখন তোর বাবা মা না থাকবে। রাহুল তাই করল। তিনি দোলার গলায় টিপে আদর করে বললেন, আমি তোমার মিষ্টি নাত বউ। দোলা লজ্জা পেয়ে বলল, কিন্তু ঠাম্মা, ওর মা বাবা তো মানবে না বলেছে। কনকলতা দেবী হাসতে হাসতে বললেন, ওর বাবা কিন্তু নিজের পছন্দের মেয়েকেই বিয়ে করেছিল, সেটা আমি মেনে নিয়েছিলাম, এ নিয়ে তোরা কিছু ভাবিস না। কিন্তু কিছুদিনের মধ্যেই কনকলতা দেবী প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। লিপিকা দেবীর শাশুড়ি মায়ে দিনরাত সেবা করে গেলেন। পুরো পরিবার দুঃখ ঘনিয়ে এলো। রাহুলের ঠাম্মার কাছ ছেড়ে কোথাও যেত না। অবশেষে সবাইকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কনকলতা দেবী। মৃত্যুর আগে ছেলে বউকে বলে গেলেন, রাহুলকে ওর পছন্দের মেয়ের সাথে বিয়ে দিস, ওর কষ্ট পেলে আমি সহ্য করতে পারবো না। কনকলতা দেবী মারা গেছেন ছ বছর হলো। রাহুল তখন রাহুল এখন চাকরিজীবী। রাহুলকে তার বাবা মা তার পছন্দের মেয়ের সাথেই বিয়ে দিয়েছেন। রাহুল আর দোলার কোল জুড়ে এসেছে এক ফুটফুটে কন্যা সন্তান। রাহুল ছুটে গিয়ে মেয়েকে কোলে নিয়ে বলল, দেখো বাবা, পুরো ঠাম্মার মতো। আমি তো একে কনক বলেই ডাকবো, আর অনেকে অনেকে আদর করে দিয়ে বড় করেব। আসলে একমাত্র স্নেহ, মমতা, ভালোবাসাই পারে মানুষকে আপন করে নিতে, সে রক্তের সম্পর্ক হোক বা নাই হোক। কলমে শ্রাবন্তী মিস্ত্রি, কণ্ঠে সুষমা।